বিদ্যুৎ ছাড়া আধুনিক জীবন এক মুহূর্তও কল্পনা করা যায় না। কিন্তু তুমি কি জানো এই বিদ্যুৎ কিভাবে কাজ করে? প্রতিটি পদার্থের ক্ষুদ্রতম কণা হলো পরমাণু এবং পরমাণু গঠিত হয় ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দ্বারা। নিউক্লিয়াস থাকে কেন্দ্রে, যার মধ্যে থাকে প্রোটন পজিটিভ চার্জযুক্ত, নিউট্রন নিরপেক্ষ এবং ইলেকট্রন নেগেটিভ চার্জযুক্ত। ইলেকট্রন সবসময় নিউক্লিয়াসকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে, অনেকটা সেই ছেলেদের মতন যারা কোনো আকর্ষণের কেন্দ্র পেলেই সব কাজ বাদ দিয়ে তার পিছনে ঘোরা শুরু করে। এই ইলেকট্রনের সংখ্যাগুনি আমরা বার করতে পারবো এটি কোন মৌল। এখানে আমরা দেখতে পাচ্ছি 6টি ইলেকট্রন রয়েছে। এখন পর্যায় সারণীতে গিয়ে দেখি 6টি ইলেকট্রনযুক্ত মৌলের নাম কি। এখানে আমরা দেখতে পাচ্ছি 6টি ইলেকট্রনযুক্ত মৌলের নাম হলো কার্বন, অর্থাৎ এটি একটি কার্বন মৌলের ইলেকট্রন বিন্যাস। এই সব কিছুর মধ্যে থেকে আমাদের গুরুত্ব দিতে হবে মেটালিক মৌলগুলোর দিকে। মেটালিক মৌলগুলো পর্যায় সারণীর কিছু এলিমেন্ট এস ব্লকে, কিছু এলিমেন্ট ডি ব্লকে এবং কিছু এলিমেন্ট এফ ব্লকে অবস্থান করে। এদের আরেকটি চেনার উপায় হলো এদের সর্বশেষ কক্ষপথে একটি বা দুইটি ইলেকট্রন নিউক্লিয়াসের সাথে দুর্বলভাবে আকর্ষণ করে থাকে, যা সামান্য বৈহিক বল প্রয়োগে কক্ষপথ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যায় এবং ভবঘুরের মতো ঘুরতে থাকে। না, এমন না। যখন বৈহিক কোনো শক্তি যেমন ব্যাটারির সাথে একে যুক্ত করা হয় তখন এটি বাধ্য ছেলের মতন দেখানো পথে চলতে থাকে। এই যে শক্তির জন্য ইলেকট্রন প্রবাহিত হয় সেটা হলো ভোল্টেজ, এবং কী হারে ইলেকট্রন প্রবাহিত হবে তা নির্ভর করে কারেন্টের উপর, এবং ইলেকট্রন প্রবাহে যে বাধা পাচ্ছে তাই হচ্ছে রেজিস্ট্যান্স। এই পুরো প্রসেস আমরা ওহমস আঙ্কেলের সূত্র দিয়ে ব্যাখ্যা করতে পারি, যেমন V equals to IR, I equals to V by R এবং R equal to V by I। যদি ওহমস আঙ্কেলের থিওরি এবং সূত্র সম্পর্কে ভিডিও চাও তাহলে কমেন্টসে জানাতে পারো, আমি সেই সম্পর্কে একটি ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেব। বিদ্যুৎ দুই ধরনের হয়ে থাকে, ডিসি এবং এসি। সহজভাবে বোঝাতে গেলে ডিসি হলো ডাইরেক্ট কারেন্ট, যা সময়ের সাথে পরিবর্তন হয় না, যার উৎস হলো solar, battery, DC generator. AC হলো অল্টারনেটিং কারেন্ট। এর নাম শুনেই আমরা বুঝতে পারছি যে অল্টারনেটিং অর্থাৎ পরিবর্তন করে যে কারেন্ট সময়ের সাথে পরিবর্তন ঘটায় তাকে আমরা অল্টারনেটিং কারেন্ট বা এসি কারেন্ট বলতে পারি। এর উৎস হলো এসি জেনারেটর। আরেকটি বিষয় তোমাদের বলি, এসি পাওয়ার আমরা স্টোর করে রাখতে পারি না, এটি প্রতিনিয়ত উৎপাদন করতে হবে। ব্যাটারিতে যেমন ডিসি পাওয়ার স্টোর করে রাখতে পারি, এসিতে তা আমরা পারি না। তো electricity কিভাবে কাজ করে তা একদম সহজ ভাষায় আমি তোমাদের বোঝাবার চেষ্টা করেছি। যদি কিছুটা হলেও তোমরা বুঝতে পারো তাহলে সেটাই আমার পরিশ্রমের সার্থকতা। জ্ঞান কখনো শেষ হয় না।
শুরু হয় কৌতূহল দিয়ে আর এগিয়ে চলে নিরবিচ্ছিন্ন চেষ্টায়। তাই তোমার জ্ঞান পিপাসা পূর্ণ করতে ELECTRO MENTOR-এর সাথেই থাকো। Till next time, keep exploring and keep learning.